আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সৌদি আরব মক্কা, মক্কার সামনেই দুই কিলোমিটার খেজুর বাগান। এই দেখেন রাস্তার সাথেই, মাশাআল্লাহ তাবারাকাতাল্লাহ, কি সুন্দর খেজুর বাগান দেখেন, খেজুর ধরে আছে আলহামদুলিল্লাহ। সবাই দেখে একবার শেয়ার কমেন্ট করে দিয়েন। এই দেখেন খেজুর গাছ, কত খেজুর গাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাতাল্লাহ। খেজুর গাছ, খেজুর গাছ দেখছেন রাস্তার পাশেই বহুত খেজুর ধরছে। এই যে আমি মক্কা রোডে যাচ্ছি, মক্কা যাচ্ছি আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই যে মক্কা শরীফ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আপনাদেরকে রিয়েল লাইফ গাড়ি চালাচ্ছি আর ভিডিও করছি। সামনে পাহাড় দেখতে পাচ্ছেন, বড় পাহাড়, ওটা হলো জবলে ওমর পাহাড়, ওমর পাহাড়। গাড়ি চালাচ্ছি তো ভিডিও করতে সমস্যা হচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ।